হাই বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম স্টেশনে। স্টেশন থেকে, চন্দ্রনগর স্টেশন থেকে হরিপাল, হরিপালে টোটো করে গেলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে গিয়ে মা আশীর্বাদ করলো। জামাইকে যা করার রিচুয়াল বাঙালির সেটাই মা করে জামাই ষষ্ঠীর দিন। তা জামাইয়ের মঙ্গল কামনা সেদিন অবশ্যই করে মা, পুজোও দেয়, নানা রকম ফল পাকড়, চিড়ে মুড়কি, এটাই তো জামাই ষষ্ঠীর মেন জিনিস, তাই না? তাই শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে জামাইয়ের ষষ্ঠী হলো। তারপরে জামাইবাবু আর সেলেজ, এদের তো ইয়ার্কির সম্পর্ক, এটা তো হবেই, তাই না?